হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুপ্রিয় বন্ধুরা, প্রেম পায়রা গল্পে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের গল্পের পর্বের সংখ্যা 14 এবং গল্পটি লিখেছেন অজান তাওহে। তবু মনে রেখো, যদি দূরে যায় চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতো আসি না আসি, তবু মনে রেখো। রুমে ক্ষীণ সুরে রবীন্দ্রসঙ্গীত বাজছে। ভেজা চুলে ওয়াশরুম থেকে বের হলো তিথি। টাওয়ালটা বিছানায় রেখে মাথার হাত দিয়ে মাথার চুল ঝাড়া দিল। বিছানায় বসে সে টেবিলের দিকে তাকালো। টেবিলের উপর সম্পদের গম্ভীর চেহারার একটা বাঁধানো ছবি। সম্পদ চলে যাওয়ার পর তিথি ছবিটা লুকিয়ে বাঁধিয়ে এনেছে। যদি যদি পড়িয়া মনে ছল ছল জল নাই দেখো দেয় নয়ন কোণে, তবু মনে রেখো। সঙ্গীতের সাথে গুনগুন করে তিথি গলা মেলালো। উঠে দাঁড়িয়ে সম্পদের ছবিটা দিয়ে আবার বিছানায় বসলো। বাইরে ঝড়ো হাওয়া বইছে। হঠাৎ করে বিজলি চমকালো। তার আলোয় ক্ষণিক সময়ের জন্য আলোকিত রুমটা আরও খানিক আলোকিত হয়ে গেল। চারদিকে কেমন মাতাল করা পরিবেশ। এমন চমৎকার একটা পরিবেশে তিথির মন খারাপ ভাব তীব্র হলো। সম্পদ থাকলে এই পরিবেশ পূর্ণতা পেত, পূর্ণতা পেত সে। আচমকা রুমের লাইট বন্ধ হয়ে গেল। লোডশেডিং। বাইরে বাতাস বেগ উঠছে। ঘুটঘুটে অন্ধকারে তিথি সম্পদের ছবির দিকে চেয়ে রইল। একটু ভেজা নয়নে ডান হাতটা সম্পদের দিকে ছুঁয়ে দিল। আজ 3-4 দিন হলো সম্পদ দেশ ছেড়েছে। বড় করে শ্বাস নিয়ে তিথি সম্পদের ছবিটা বুকে জড়ালো। এ কয়েকটা মাসে সে একটি দিনের জন্য বড় বাবার বাড়িতে যায়নি, যাতে সম্পদ এটা ধারণা করে না যে সে এখনও অতীতে পড়ে আছে। সে অতীতে পড়ে নেই, অতীত থেকে তার মুক্তি মিলেছে। এখন তাকে সম্পদের অনুপস্থিতিতে পড়ায়, নিশানের নয়। এখন তার সবচেয়ে প্রিয় জায়গা হলো সম্পদের এই রুমটা, সবচেয়ে প্রশান্তির জায়গা। ভার্সিটিতে গেলে, বাইরে গেলে বা অন্য কোথাও গেলে সে সারাক্ষণ উদ্গ্রীব থাকে কখন এই রুমটাতে ফিরবে। সম্পদের সেই পরিচিতি গন্ধটা একমাত্র এই রুমে খুঁজে পাবে সে। প্রতিটি রাত সে তার বালিশের পাশে একটা বালিশ রেখে কল্পনা করে সম্পদ তার পাশে শুয়ে আছে। এই তো নড়ে চড়ে উঠল, ঘুমের ঘোরে কাঁধ ঘুরল। এই তো বিড়বিড় করে কিছু একটা বলছে। তিথির সেমিস্টার ফাইনাল এক্সাম আজ শেষ হয়েছে। এ কয়েকটি মাস সে যতটা সম্ভব গুছিয়ে পড়াশোনা করেছে। সম্পদের উপরে অনেকটা জেদ ধরে পড়েছে সে। বিগত মাসগুলোতে সপ্তাহে 2 থেকে 3 দিন সম্পদ ফোন দিত। সারাদিনের কত কর্মকাণ্ড তিথি মস্তিষ্কে সাজিয়ে রাখত সম্পদকে বলার জন্য, অথচ ফোন কানে নিয়ে তার কিছুই বলা হতো না। সম্পদ নির্জীব কণ্ঠ তার সব উচ্ছ্বাস ঠুনকো করে দিত।
অভিমানে ভরিয়ে দিত সম্পদ। সম্পদ প্রফেশনালি দু চারটে কথা বলে ফোন রেখে দিত। আর নয়, অনেক হয়েছে, অনেক পুড়েছে সে। নিজেকে আর কষ্ট দিবে না। নিজের ক্ষত পূরণ করতে আর সম্পদকে পাশে কাছে, সম্পদকে কাছে চাই, খুব কাছে। যতটা কাছে হলে সে দূরে যাওয়ার কথা কল্পনাও করতে পারবে না। সে কয়েকদিন যাবৎ ভেবে ভেবে কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সম্পদও সেও সারপ্রাইজ দিবে। সম্পদের কল্পনার বাইরে সারপ্রাইজ। অন্ধকার টেবিলে হাতুড়ে ফোন খুঁজল তিথি, পেয়েও গেল ফোন। আনমনে একটা নাম্বার ডায়াল করে সে কল করলো। সন্ধ্যাবেলা তিথির ঘুম ভাঙল, একটু নড়ে চড়ে বাম কাত ফিরল। উঠতে ইচ্ছে করছে না, চোখ খুলতে মন সায় দিচ্ছে না। তবুও মনের উপরে এক প্রকার জোর খাটিয়ে চোখ দুটো খুলল। ঘুম ঘুম চোখে সে দেখল সম্পদ চিত হয়ে শুয়ে আছে। বাম হাতটা কপালের উপরে আড়াআড়ি করে রাখা, ডান হাতটা মাথায় নিচু। তিথি অবাক হলো না। বিগত মাসগুলোতে সে প্রতিনিয়ত সম্পদকে স্বপ্নে দেখে, নিজের চারপাশে সম্পদের উপস্থিতি টের পায়, সব জায়গায় সম্পদের অস্তিত্ব অনুভব করে। প্রতিটি ক্ষণে ক্ষণে সম্পদের মুখটা এসে মন দরজায় কড়া নাড়ে। তার নিজের উপর তার নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ নেই মনের উপর। সবটা সম্পদের দখলে, সব কিছুতে সম্পদ নামক মানুষটার বিচরণ। তার দেহের এবং মনের সব অধিকার মানুষটা ছিনিয়ে নিয়েছে। যুদ্ধক্ষেত্রে পরাজিত সৈনিক এখন সে, কিন্তু এ পরাজয়ে দুঃখ নেই, আছে শুধু আনন্দ, অপরিসীম ভালোবাসা আর ভালো লাগা। সে হেরে গেছে সম্পদের ভালোবাসার কাছে। সম্পদ নিজের ভালোবাসা দিয়ে তাকে হার মানতে বাধ্য করেছে, বাধ্য করেছে পুনরায় ভালোবাসতে। সে দূরে গিয়ে তিথিকে বুঝিয়ে দিয়েছে তার জীবনের কতটা অংশ জুড়ে সে মানুষটার বসবাস, এই মানুষটাকে সে কতটা ভালোবাসে। তিথি চোখ বন্ধ করলো, ঘুমের ঘরে সম্পদের প্রতিমূর্তির দিকে এগিয়ে গেল। ডান হাত বাড়িয়ে সম্পদকে জড়িয়ে বুকে মাথা রাখলো। শুধু মাথা রেখে সে ক্ষান্ত হলো না, কিছুক্ষণ পর নড়ে চড়ে একদম সম্পদের উপর উঠে গেল। দুহাত বাড়িয়ে ভালো মতো জড়িয়ে ধরলো সম্পদের বুকে মাথা রেখে, তবে শান্ত হলো। সম্পদের বুকে মুখ গুঁজতে হঠাৎ করে তার মস্তিষ্ক সচল হলো। স্বপ্নে কি কাউকে এতটা অনুভব করা যায়? এতটা গভীরভাবে ছুঁয়ে দেওয়া যায়? এতদিন স্বপ্নে তো সব ছাড়া ছাড়া ছিল, সম্পদকে ছুঁয়ে দেওয়ার আগেই অদৃশ্য হয়ে যেত। ছুঁয়ে দিলেও এতটা অনুভব করতে পারতো না, কেমন যেন অগোছালো ছিল সব কিছু। কিন্তু আজ তিথি ধপ করে চোখ খুলল।
সম্পদের বুক থেকে মাথা তুলে বড় বড় চোখে মুখ পানে তাকালো। সঙ্গে সঙ্গে তার বুকের ভেতর ছোটোখাটো সাইক্লোন বয়ে গেল। সম্পদ কপালে হাত রেখে শান্ত চোখে তার দিকে চেয়ে আছে। তিথির সব কিছু কেমন পরাবাস্তব মনে হচ্ছে। সে কি গভীর ঘুমে স্বপ্ন দেখছে? স্বপ্ন কি করে হবে? আর স্বপ্ন না হলে সম্পদ তার রুমে বিছানায় তার বুকের নিচে কি করছে? সম্পদের তো বিদেশে থাকার কথা, কি করে সম্ভব? চোখ কষলে ফের তাকালো সে। সম্পদের সেই নীরব চাহনির কোনোরূপ পরিবর্তন ঘটেনি। কপাল কুঁচকে চোখ সরু হলো তিথির। সম্পদ হাত বাড়িয়ে তার কুঁচকানো কপালের রেখা শিথিল করে দিতে তিথির ঘোর কাটে। নিজের দিকে একবার তাকায়, নিজেকে এভাবে সম্পদের বুকের উপর দেখে ছিটকে সরে যায়। এক লাফে বিছানা থেকে উঠে অস্ফুট স্বরে বলে, কে কে? সম্পদ চোখ তুলে তাকালো তার দিকে। গভীর সে চাহনি, তার গভীরতায় তিথির জ্বলে পুড়ে খাক হয়ে যাওয়া ভেতরে নিমেষে শীতল ঘটল। তোতলানো স্বরে বলল, আপনি কি সম্পদ? সম্পদ দীর্ঘশ্বাস ফেলল, অন্যদিকে তাকিয়ে বলল, আমি তো জানি না। আমি তো তাই জানি। আপনি কোথা থেকে আসলেন? আমি নিশ্চিত স্বপ্ন দেখছি। সম্পদ মুহূর্তে সম্পদের চোখে মুখে বিরক্তি ফুটে উঠল। তিথি তো স্পষ্ট বুঝতে পারছে। সম্পদ তার প্রশ্নের উত্তর দিল না। কাঁধ ঘুরে তিথিকে পিঠ দিয়ে শুয়ে পড়ল। এতে তিথির বুকের ভেতর মোচড় দিয়ে উঠল এবং বুঝতে পারলো সে স্বপ্ন দেখছে না, সত্যি সত্যি সম্পদ এসেছে, বিদেশ থেকে চলে এসেছে। কিন্তু তার কোর্সের তো এখনও কয়েক মাস বাকি। হাতের আঙুল গুনে সে বুঝতে পারলো আজ দিয়ে 3 মাস 11 দিন হলো সম্পদ দেশের বাইরে। তার কোর্স কমপ্লিট হতে আরও 3 মাস, আরও 3 মাস তিনেক লাগার কথা। তাহলে হুট করে চলে এলো কেন? তিথি এক ছুটে সম্পদের কাছে আসতে নিয়েও দুপা পিছিয়ে গেল। মুহূর্তে চোখ দুটো কান্নায় কান্নায় পরিপূর্ণ হয়ে গেল। সম্পদ বিদেশ থেকে আসলো, অথচ তাকে একটিবার জানানোর প্রয়োজন মনে করলো না। তার লাইফে এসে এতটা মূল্যহীন, এতটা গুরুত্ব নেই। এই তার ভালোবাসা। তিথির চোখে অগাধ অশ্রুর ধারা বইতে সে দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। দীর্ঘক্ষণ পর তিথি ওয়াশরুম থেকে বের হলো। ইতিমধ্যে রুম অন্ধকারে ঢেকে গেল। গোধূলি সন্ধ্যায় সে লাল আভা ঢেকে ফেলেছে। নিকষ কালো অন্ধকারে ছিটে ফোটা আলো কোথাও নেই। সব জায়গায় অন্ধকার গ্রাস করছে। অন্ধকারে এগিয়ে গিয়ে তিথি সুইচে চাপ দিল। সঙ্গে সঙ্গে মিষ্টি একটা আলো রুমের সর্বত্র ছড়িয়ে পড়ল। আলোটা চোখে পড়লে মনে প্রশান্তি নেমে আসে। কিন্তু তিথি কোনো প্রশান্তি অনুভব করলো না। বিছানায় তাকিয়ে দেখলো সম্পদ পাতলা একটা কম্বল জড়িয়ে গভীর ঘুমে। তিথি ছলছল চোখে এগিয়ে গেল।
মাথা নিচু করে গভীর দৃষ্টিতে সম্পদের দিকে চেয়ে রইল। মুখটা অনেক শুকিয়ে গেছে সম্পদের, কিন্তু চেহারার মাধুর্য কমেনি। একদম ধবধবে ফর্সা হয়ে গেছে, ত্বকগুলো কেমন মসৃণ। তিথি গভীর আবেগে সম্পদের কপাল ছুঁয়ে দিল, ছুঁয়ে দিল সম্পদের মুখে সর্বত্রই। ইস, কতগুলো দিন পর সে মানুষটাকে ছুঁয়ে দিতে পারছে, তীব্রভাবে অনুভব করতে পারছে। সম্পদ হালকা নড়ে চড়ে উঠে সে দ্রুত সরে আসলো। আরেক পলক গভীর চাহনি দিয়ে চোখ মুছে বাইরে বের হলো। ড্রয়িং রুমে আসতে স্নেহা জড়িয়ে ধরল তিথিকে। কয়েক সেকেন্ড পর ছেড়ে দিয়ে হাসি মুখে বলল, কেমন ছিল সারপ্রাইজ? ভাইয়াকে এভাবে দেখে দারুণ খুশি হয়েছে না? তিথি ফ্যাকাশে ভাবে হাসলো। সেই সাথে তার সমস্ত সন্দেহের দ্বার বন্ধ হলো। তার মানে সম্পদ সত্যি সত্যি এসেছে। দুবার ভাবতেই তিথির মনের ভেতর সুখ পাখির গুঞ্জন শুনতে পেল। সে ম্লানভাবে বলল, আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম স্নেহা, সেই সাথে দারুণ হকচকিয়ে গেছি। বিকালবেলা ঘুমালাম একা, ঘুম থেকে উঠে দেখি পাশে একজন, তাও আবার সেই মানুষটা যার ওই মুহূর্তে বরফের দেশে থাকার কথা। কেমন হরর টাইপ না? স্নেহা শব্দ করে হেসে ফেলল। দুজন রান্নাঘরের দিকে এগিয়ে গেল। যেতে যেতে স্নেহা বলল, প্ল্যানটা কিন্তু আমার ছিল ভাবি। ভাইয়ের অবর্তমানে তোমার দুঃখী ফেস দেখে আমার ভীষণ ভীষণ মায়া লাগছিল, সেজন্য প্ল্যান করে ভাইয়াকে বলে তার আসার কথাটা গোপন করলাম। এখন দেখো তোমাকে কতটা খুশি দেখাচ্ছে, চোখে মুখে লজ্জার আভা, যেটা একমাত্র ভাইয়া কাছাকাছি থাকলে তুমি পাও। হয়েছে হয়েছে, এবার থামো। কখন এসেছেন উনি? বিকেলবেলা, তুমি রুমে যাওয়ার পরপরই। আমাকে ডেকে দিলে না কেন? আরে ভাবি, ডেকে দিলে তো সব ভেস্তে যেত ভাইয়া। তাছাড়া ভাইয়া হুট করেই চলে এসেছে, কেউ জানে না। এয়ারপোর্ট থেকে ভাইয়ার ম্যানেজার সবুজ গিয়ে রিসিভ করেছে। তিথির চিন্তা হতে লাগলো, হঠাৎ করে মানুষটা চলে এলো কেন? তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তো মনে হয় না। সে বেসিনে হাত ভিজিয়ে বলল, স্নেহা, তোমার ভাই হঠাৎ করে আসলো কেন? বিজনেসের কাজে ইমার্জেন্সি টিকিট ম্যানেজ করে এসেছে, কয়েকটা দিন পর আবার চলে যাবে। আবার চলে যাবে? কথাটা খস করে সুসই মতো বিধে বুকে বিঁধল তিথির। সে আর কথা বলতে পারল না। ডেকসিতে পানি তুলে দিল, ফ্রিজ থেকে দুধের বোতল বের করে পানিতে ভিজিয়ে রাখলো। চমৎকার করে এক কাপ চা বানিয়ে সে সম্পদকে ডাকবে। সে সম্পদকে সারপ্রাইজ দেওয়ার কথা ভেবে রেখেছিল, অথচ সম্পদ নিজে থেকে তাকে একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছে। ধোয়া ওঠা এক কাপ চা হাতে তিথি রুমের সামনে দাঁড়ালো। ভেতরে ঢুকতে তার ভীষণ ভয় করছে। ভয়ের সাথে সাথে সর্বাঙ্গে এসে ভর করেছে তীব্র লজ্জা। নতুন বউয়ের মতো লজ্জা যেন তাকে কুরে কুরে খাচ্ছে। তার বুকের ভেতর ধুকভুক করছে তীব্র বেগে রক্ত ছুটে চলছে শিরা উপশিরা দিয়ে, হাত পা কাঁপছে। চায়ের কাপ থেকে ছলকে কয়েক ফোঁটা তার শরীর আঁচলে পড়েছে। ইতিমধ্যে ফ্রেশ হয়ে সে সম্পদের প্রিয় রং বেগুনি রঙের একটা পাতলা শাড়ি পরেছে। ডান হাতের কাপ ঠক ঠক করে কাঁপছে। বড় বড় করে শ্বাস নিয়ে তিথি নিজেকে ধাতস্থ করলো। চায়ের কাপটা দুহাতে শক্ত করে ধরে ভেতরে ঢুকলো।